সবাইকে স্বাগত। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে আট তারিখ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিবেন, শুধু তাদের জন্য আজকের ভিডিও। ঠিক আছে, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। যারা পরীক্ষা দিবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। যারা অফিস সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে, মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দেবেন। আট তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সকলে এস এম এস পেয়ে গেছেন, আবার অনেকে জেনেছেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, আবার অনেকে এখনও জানেননি। আমি বলি আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে, শতভাগ কমন উপযোগী। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন। আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন, ঠিক আছে। একশো টাকা কিন্তু বড় কথা না, অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন আমরা কি করেছি, বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, অর্থাৎ এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে যে প্রশ্নগুলো আসবে সেই সেই প্রশ্নগুলো নিয়ে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি। বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটি বিষয়ের মনে করেন বাংলা বিষয় থেকে কনফার্ম এক, কনফার্ম দুই, কনফার্ম তিন, কনফার্ম চার, এমনভাবে কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি। অর্থাৎ কোনটা খুব গুরুত্বপূর্ণ, কোন মডেল টেস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনটা একটু কম গুরুত্বপূর্ণ, এটা আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটি বিষয় বাংলা বলেন, ইংরেজি বলেন, সাধারণ জ্ঞান বলেন, গণিত বলেন, অর্থাৎ যতগুলো বিষয় নিয়ে পরীক্ষা আসবে সেই সকল বিষয়গুলো নিয়ে আমরা সাজেশন তৈরি করেছি। আর আমাদের সাজেশনটি একদম মানে চূড়ান্তভাবে, আমাদের সাজেশনের মডেল অন্যজন কখনো কপি করতে পারবে না, ঠিক আছে। খুব গুছিয়ে আমাদের সাজেশনটি রচিত। একটা আছে না যে ডালা এমসিকিউ, যা মন চায় তা তারা টাইপিং করেছে, এমন না। আমি বলি খুব গোছানো আমাদের সাজেশনটি, ঠিক আছে। অবশ্যই বলি যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে একশো টাকার বিনিময় হলেও সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, তারা অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।